দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর, বিশেষ করে বাংলাদেশের স্থানীয় সরকার নির্বাচনকে কেন্দ্র করে। আপনারা ইতিমধ্যে জানেন যে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে জেলা উপজেলা পর্যায়ে কি পরিমাণ মানুষ ভোগান্তিতে পড়ছে, বিশেষ করে এই নির্বাচন না হওয়ার কারণে। সরকার বলছে বলছে যে এক ধরনের কথা, আবার বিএনপি জামাতের এখানে একটা মতপার্থক্য তৈরি হয়েছে। বিএনপি এবং জামাত দুজনের চাওয়া ভিন্ন রকম। এটা আসলে কেন? এই এর ক্ষেত্রে কিছু লোকজন বলছেন যে বিএনপি এখন চাচ্ছেন না স্থানীয় সরকার নির্বাচন হোক, কারণ ভবিষ্যতে যদি ভবিষ্যতে তারা চাচ্ছে আওয়ামী লীগের মতো কিছু একটা প্রসেস তৈরি করতে, যাতে স্থানীয় সরকার নির্বাচনগুলোতে বিএনপি এককভাবে জয়লাভ করতে পারে। এটা ছাড়া আর কি কারণ হতে পারে? আপনাদের কোনো মন্তব্য থাকলে আপনারা জানাতে পারেন। তবে জামাতে ইসলাম চাচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক, কারণ ইতিমধ্যে সবকিছু তো আপনারা জানেন যে কিভাবে মানুষ কোনো কিছুতেই সেবা পাচ্ছে না, বিশেষ করে ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে বা জেলা পর্যায়ে। তো সেই দিক থেকে জামাতে ইসলাম চাচ্ছে যে এই নির্বাচনটা যত দ্রুত সম্ভব হয়ে যাক। জামাতে ইসলাম কেন আগে যাচ্ছে? এটার একটা কারণ হচ্ছে যে এই ইউনূস সরকারের অধীনে বিশেষ করে এই মুহূর্তে যদি জামাতে ইসলামের নির্বাচন করে, উপজেলা নির্বাচন বা স্থানীয় সরকার নির্বাচন যেটাই বলেন, তাহলে কিন্তু জামাতে ইসলাম দেখবে যে তাদের জনপ্রিয়তাটা আসলে কেমন। জনগণ যে বলছে যে এবারের ভোট আমরা জামাতকে দিব বা জামাতে ইসলামকে আমার পুরো পরিবার ভোট দিব, সবকিছুই কিন্তু এই নির্বাচনের মাধ্যমে কিন্তু উঠে আসবে। তাহলে কিন্তু জামাতে ইসলাম তাদের ভবিষ্যৎ রাজনৈতিক এজেন্ডাগুলো সেভাবে তৈরি করতে পারবে এবং সেই সেইভাবে তারা সেট আপ দিতে পারবে। এই জন্যই কিন্তু জামাতে ইসলাম চাচ্ছে যে এই নির্বাচনটা যত দ্রুত সম্ভব দিয়ে দেখ। আর বিএনপি না চাওয়ার তো কারণ সেটা এক বললাম। দুই হচ্ছে বিএনপি এখন ডে বাই ডে অজনপ্রিয় একটা দলে পরিণত হচ্ছে। বিশেষ করে তাদের যে স্থানীয় পর্যায়ে, তৃণমূল পর্যায়ে চাঁদাবাজি, টেন্ডারবাজি, ভূমি দখল, মামলা বাণিজ্য, এগুলা কোনো কিছুতেই কিন্তু থামানো যাচ্ছে না। পৃথিবীর ইতিহাসে কোনো রাজনৈতিক দল বা বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক দল একসাথে দুই হাজারেরও অধিক কর্মীকে বহিষ্কার করেনি। বিএনপি কিন্তু সেই কাজটা করেছেন, তারপরেও কিন্তু এইসব কাজ থেকে বের হয়ে আসতে পারছেন না। তার উপরন্ত কিছু কিছু নেতাকর্মী ইসলামিক দলগুলো এবং ইসলামপন্থী যারা রয়েছেন, বিশেষ করে হুজুর শ্রেণীর লোকজনকে নিয়ে বেশ কিছু উদ্ভট মন্তব্য করছেন। এই মন্তব্যগুলো থেকে যতদিন পর্যন্ত না তারা বের হয়ে আসতে পারবে, তাদের জনপ্রিয়তা কিন্তু আরও তলানিতে যাবে। আর এজন্যই মূলত বিএনপি চায় না যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক। তারা তাদের দিক থেকে অনেক রকম যুক্তিতর্ক সবকিছুই দাঁড় করাচ্ছে, কিন্তু জনগণ কিন্তু ঠিকই মনে করে যে এজন্যই কিন্তু বিএনপি এই নির্বাচনগুলো চাচ্ছেন না। বাংলাদেশে এখন আওয়ামী লীগ নেই, আসার সম্ভাবনাও নেই এবং আগামী দশ বছরের মধ্যে আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে আসতে পারবে কিনা সেটা নিয়েও কেউ নির্দিষ্ট করে কোনো কিছু বলতে পারছে না।
তারপরও এই এখন দুই দলের মধ্যে ব্যাপক কোন্দল, কথার ছোড়াছুড়ি অনেক কিছুই চলছে। তো আমি মনে করি এই সব কিছু থেকে বেরিয়ে এসে বাংলাদেশকে সামনে কিভাবে এগিয়ে নেওয়া যায় এই কাজগুলো দুই দলেরই করা উচিত। তাহলেই বরং সবার জন্য ভালো, রাজনৈতিক দলগুলোর জন্য ভালো, দেশের মানুষের জন্য ভালো, জনগণের জন্য ভালো। তো এখন দেখার অপেক্ষায় আসলে তারা কি করতে যাচ্ছে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।